Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, তো আজকে খুব বৃষ্টি হবে বলেছিল, কিন্তু আজ তেমন একটা বৃষ্টি হচ্ছে না। আর বাচ্চাদের স্কুল ছুটি দিয়েছে, অনেক বৃষ্টি হবে বলে, কারণ প্রত্যেকদিন বাচ্চারা ভিজে যাচ্ছে, তো তাই বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। এখন পরীক্ষা চলছে, পাঠাতেই হচ্ছে ওদেরকে। তাই আজ আবহাওয়া দপ্তর থেকে দিয়েছে গভর্নমেন্ট থেকে ছুটি, তো বাচ্চারা স্কুল যায়নি। আর আমি এই যে ঘুম থেকে উঠে ঘরে সব বাসি কাজ করে চা বানিয়ে চা খেলাম। এরপরে চলো রুটি বানাবো, বাচ্চাদেরকে নাস্তা দেবো। দেখতে থাকো তোমরা কি কি করছি সারাদিন, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
এই দেখো, আমরা রেশনে গহম পাই, সেই গহম আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে বেছে শুকিয়েছিলাম, তা পিসাতে দিয়েছিলাম, নিয়ে এসেছে আমার বর। এই দেখো, এটা পুরো ঘরের ধোয়া পরিষ্কার গহম পিষে দিয়ে, খুব ভালো রুটি, খুব ভালো লাগে। ঘরের পিসা গহমের রুটি খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে না, দোকানের কিনা গহমের আর রুটি খেতে ইচ্ছা করে না।
আজকে শাশুড়ি মায়ের কাছে একটা জিনিস আবদার করেছি, তো বললাম বানিয়ে দিবে, তো বলছে হ্যাঁ বানিয়ে দেবো। তার জন্য চলো কি করি দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কি বানাচ্ছে। চলো আজকে আবদার করেছি, যখন শাশুড়ি না বলে না, বানিয়ে দেবো বলে, আমি ঝামেলা হবে ওই জন্য করি না। আজ তো আমার সেলাই ক্লাস নেই, তো চলো দেখাই কি করি।
এই দেখো, শাশুড়ি মাকে আজকে বলেছি Aske Pitha বানাতে। তো আমি তো গ্যাসে বানাই, তো গ্যাসে হয় মোটামুটি, তেমন একটা ফুলে না। তো নিচে আমাদের কাঠের উনান আছে, তো এখানে বলেছি বানিয়ে দেবে, তো বলছে হ্যাঁ চাল পিষে দাও আমি বানিয়ে দেবো। তো এখন চালগুলো তো ভাতের চাল, ভাতের চাল তো এখন ভিজতে দেরি লাগবে, তাই আমি সকাল সকাল ভাতের চালকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ভিজতে দিচ্ছি। সন্ধ্যাবেলায় পিষে দিব, আর আমার শাশুড়ি মা কাঠের চুলো বানিয়ে দেবে, তোমাদেরকে দেখাবো। চলো তো চালটাকে আমি ধুয়ে নিই। এই দেখো চালটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন ভিজতে দেবো। দুপুরে খাওয়া দাওয়া করার পরে চালটা পিসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। ওগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। এখন বাজছে 4টা। তো চলো এরপরে এই যে সকালে চাল ভিজিয়েছিলাম সেটাকে এখন পিষতে হবে। তো তার জন্য আমি প্রথমে জল গরম করবো একটুখানি। দেখো এখানে একটু জল বসিয়ে দিয়েছি, বেশি গরম করব না, হালকা যেমন হাত দিতে পারি তেমনি গরম করব। হালকা মানে উষুম জলে, ফুটন্ত জলে না, হালকা গরম হয়ে গেছে জলটা। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখো চালটা পুরো ভিজে গেছে, দেখো।
ভাতের চাল তো পিষতে একটু সময় লাগবে, আতপ চাল তাড়াতাড়ি হয়ে যায়। অনেকটাই চাল ভিজিয়েছি আমি, দেখতে পাচ্ছ? এগুলো সব এখন পিষবো আমি। এই দেখো, এই বড় জারটার মধ্যে আমি সব চালগুলো দিয়ে দিচ্ছি। তারপরে উষুম করা জলটা দিয়ে পিষতে হবে। এরপরে এই যে উষুম করে রেখেছি, এই জলটা দিয়ে দেবো এটার মধ্যে। বেশি জল দেব না, অল্প জল দেব। চলো এরপর ঢাকনা বন্ধ করে পিষে নিই ভালো করে। এই দেখো পুরো মিহি করে পিষে নিয়েছি। এরপর এটাকে ঢেলে আবার অন্য চাল পিসবো। খুব সুন্দর হয়েছে পিসাটা, পুরো মিহি করে পিষতে হবে, যতটা মিহি করা যায় তেমনি করে পিষতে হবে। গরম জল হালকা দিয়ে দিয়ে মাঝে মধ্যে। চলো এরপর এটাকে ঢেলে নিই। এই দেখো ওইটা ঢেলে আবার নিয়ে নিয়েছি। এইভাবে সব চালগুলোকে পিষে নিতে হবে গরম জল দিয়ে। এই দেখো সব চাল পিসা হয়ে গেছে আমার। তে আমি পিষে নিয়েছি গরম জল দিয়ে দিয়ে সব চালগুলোকে। আমার শাশুড়ি মাকে দিব গরম জল করে, আবার এটা যতটা পাতলা দরকার সেটা করে নেবে। আমি এখন করব না, আমার শাশুড়িকেই দিব। তো চলো আমার শাশুড়িকে এখন বলি, কাঠের উনুন ধরিয়ে দিব, আর আমার শাশুড়ি বসে বসে আস্কা পিঠে বানাবে। এই দেখো এটা দিয়ে আস্কা পিঠা বানাবো মাটির, দেখেছো? এটা দিয়ে চলো নিয়ে যাই এখন নিচে। এই দেখো এখানে কাঠের উনুন ধরিয়ে দিয়েছে আমার যা। এরপরে এটার মধ্যে জল গরম করব। জল গরম করে নিয়েছি। এই দেখো আমার শাশুড়ি মা ওটাকে ভালো করে মিক্স করছে গরম জল দিয়ে, নুন দিয়ে, আর কিছু দেয়নি, শুধুমাত্র নুন দিয়েছে আর গরম জল। এই দেখো এখানে মাটির কড়াই বসিয়ে দিয়েছে, তার মধ্যে ব্যাটার দিয়ে উপর থেকে একটু জল ঝিনকে দিতে হয় পিঠেটার মধ্যে।
এই মিক্স করছে।
এই দেখো কি সুন্দর পিঠেটা হয়েছে, পুরো ফুলে গেছে। প্রথম প্রথম একটু নিচে লটকে যাচ্ছে, কিন্তু তারপরে খুব ভালো হয়। এই দেখো উনানটার জালটা যত ভালো পাবে পিঠেগুলো তত ভালো হয়। সবাইকে গরম গরম খেতে দিয়ে নিয়েছি, এরপর আমি খাবো। এই পিঠেটা খেজুর গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো চলো আমিও খেয়ে নিই। আজকের ব্লগটাকে তাহলে আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখতে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, good night.